ওমকারেশ্বর মহাদেব দর্শনের জন্য আমরা যখন রাতে খান্ডোয়া স্টেশনে নামলাম, তখন কিছুক্ষণ আমরা ওয়েটিং রুমে কাটিয়েছিলাম। আর সে সময়ই সাক্ষাৎ হয়েছিল তিনজন পরিক্রমাকারীর সঙ্গে। এই তারা তারা আমাদের একটা ডেস্টিনেশনের কথা জানিয়ে দিয়েছিলেন, সিয়ারাম বাবার আশ্রমের। বলেছিলেন নর্মদার তীরে বর্তমান সময়ে জীবিত অবস্থায় সবার সাক্ষাৎ গ্রহণ করেন, সবাইকে দেখা দেন, সবার সঙ্গে আন্তরিকতার সঙ্গে স্নিগ্ধ হাসেন, তিনি হলেন সিয়ারাম বাবা। সেই আশ্রমে অবশ্যই একবার যেও কিন্তু। এই মানুষ তিনজন খান্ডোয়া স্টেশনে পরিক্রমাকারী, তারা আমাকে বলেছিলেন। আর সে কারণেই গন্তব্য সেই সিয়ারাম বাবার আশ্রম। কোথায়, তার কি মাহাত্ম্য আছে সব কিছু বলবো। তার আগে বলে রাখি, ওমকারেশ্বরের মহাদেব দর্শন এবং তার সঙ্গে সঙ্গে ওমকারেশ্বর পাহাড় পরিক্রমা সংক্রান্ত বিস্তৃত ভিডিও ইতিমধ্যেই আপনি পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে অবশ্যই পাশে থাকুন। কথিত আছে এই সিদ্ধপুরুষ তিনি নাকি নর্মদার জল দিয়ে প্রদীপ জ্বালেন। হ্যাঁ, এখনো। আসলে কি জানেন তো, ভারতবর্ষের ইতিহাস বলছে, পৌরাণিক ইতিহাস বলছে, বর্তমানের ইতিহাস বলছে, অসংখ্য সাধন যোগ ধ্যানের সাহায্যে এই ভারতবর্ষের যোগ তত্ত্ব পৃথিবীকে চমকে দিয়েছে। পাশাপাশি কঠোর ধ্যানের মাধ্যমে নিজের ইন্দ্রিয়কে বশ করে ঋতুর উপযোগী করে শরীরকে চমকে দেওয়ার ক্ষমতা রাখেন ভারতবর্ষের যোগীগণ। আর সেজন্যই ভারতের যোগ কিন্তু আধ্যাত্মিকতার দিক থেকে সারা পৃথিবীর শীর্ষে অবস্থান করছে। আমরা সিয়ারাম বাবার আশ্রমে এভাবে পৌঁছে গেলাম। বেশ কিছু অসংখ্য বলা যেতে পারে দর্শনার্থী এখানে কম বেশি সারা দিনই লেগেই থাকে। যাই হোক, আবার কথায় আসি। বিশ্বের প্রতিটি কোণ থেকে অসংখ্য মানুষ এই ভারতবর্ষের যোগতত্ত্বের সূক্ষ্মতা জানবার জন্য ভারতের দিকে ছুটে আসছে। আর সেই রকমই একজন সিদ্ধ পুরুষ হলেন মধ্যপ্রদেশের সিয়ারাম বাবা, যাকে দেখার জন্য শুধু দেশের ভক্তরা নন, আপনি শুনলে অবাক হবেন, এই সিয়ারাম বাবাকে দেখবার জন্য বিদেশ থেকে অসংখ্য মানুষ আসেন। সিয়ারাম বাবা কে ছিলেন জানেন তো? সিয়ারাম বাবা ছিলেন ছোটবেলায় মহারাষ্ট্রের মুম্বাইতে জন্মগ্রহণ করা একটি সন্তান, আর পাঁচটা পরিবারের সন্তানের মতো। কিন্তু সপ্তম অষ্টম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করার পর এই নর্মদার অমোঘ আকর্ষণে সেখানে পৌঁছে যান। বাবা হনুমানের প্রবল ভক্ত এবং তার সঙ্গে সঙ্গে সারাদিন তিনি রামচরিত মানস সম্মুখে নিয়ে রাখেন। কেউ কেউ বলে থাকেন বাবার বয়স নাকি একশো নয় বছর, আবার কেউ বলেন একশো দশ, আবার কেউ বলেন একশো তিরিশ বছর। যাই হোক না কেন, আপনি যখন সামনে গিয়ে পৌঁছবেন বুঝতে পারবেন সেই সুঠাম চেহারা একটা সময়ে কিভাবে সকল মানুষের পরিত্রাতা হয়ে দাঁড়িয়েছিল।
এই সাধকের সংস্পর্শে আসার পর আপনার মনের অবস্থা অদ্ভুত পরিবর্তন ঘটবে। আবার আসি সিয়ারাম বাবার কথায়। তিনি গৃহত্যাগ করেন, হিমালয়ে যান, সাধনা করেন, তারপর চলে আসেন এখানে। পরবর্তী সময়ে এই রহস্যময় স্থানে তিনি সময় কাটান। এখনো পর্যন্ত বলা হয়ে থাকে তিনি অনুদান হিসেবে মাত্র দশ টাকার বেশি নেন না। কথিত আছে একবার বিদেশ থেকে পর্যটকরা এখানে এসেছিলেন, বেশ কিছু টাকা অনুদান স্বরূপ দান করেছিলেন, কিন্তু বাবা কিন্তু সেই দশ টাকার বেশি একটাও নেননি, সব ফিরিয়ে দিয়েছেন। এক্ষেত্রে বলে রাখি, এই সিয়ারাম বাবার দর্শন এবং তার সামাজিক কল্যাণ তা সম্পর্কেও জানতে হবে। সমাজের জন্য তিনি কি করেছেন? তিনি সমাজের জন্য এখন পর্যন্ত এই আশ্রমের সম্মুখভাগে দু কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে এক বিস্তীর্ণ আশ্রমের সম্মুখে অবস্থান করা পর্যটকদের জন্য স্থান গড়ে দিয়েছেন। এই সেই সিয়ারাম বাবা। আমি ফটো পাশের পাশে রেখেছি, আর তার সাক্ষাৎ দর্শন ঘটেছিল এভাবেই। তিনি মাথাটা নিচু করে অনবরত গতিতে রামচরিত মানস পাঠ করছেন। আমার খুব ইচ্ছে ছিল তার মুখটি দর্শন করার, কিন্তু হয়ে ওঠেনি তখন। কি আর করব, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তার দিকে তাকিয়ে রইলাম এবং নির্মোহ চোখে তার এই সুঠাম চেহারাটি, এই সাধন ভজনপূর্ণ চেহারাটি দর্শন করে তৃপ্ত হলাম। আবার ফিরে আসি, সিয়ারাম বাবা এখানে যে মন্দিরটি নির্মাণ করেছেন তাতে পাঁচ লক্ষ টাকা দান করেছিলেন। মানে এই নর্মদার তীরে অবস্থান করা নির্মাণ এই মন্দিরে এবং এই ঘাটের জন্য পাঁচ লক্ষ টাকা দান করেছিলেন। শুনলে অবাক হবেন আপনি, সারাটা জীবন কেবলমাত্র একটি কোটি কাপড়েই কাটিয়ে দিয়েছেন। শীত হোক গ্রীষ্ম হোক যাই হোক না কেন, আপনি সিয়ারাম বাবাকে ওই পোশাকেই দেখতে পাবেন। কথিত আছে বারো বছর তিনি নাকি মৌনব্রত ধারণ করেছিলেন, নীরবতা বজায় রেখে সাধন ভজন করে গেছেন। এবং বারো বছর পর যখন প্রথম তিনি মুখ খুলেছিলেন তখন সিয়ারাম এই শব্দটি উচ্চারণ করেছিলেন। সেখান থেকেই তার নাম হয়েছিল বাবা সিয়ারাম বা সিয়ারাম বাবা। দশ বছর তিনি খধেশ্বর ব্রত পালন করেছিলেন। অত্যন্ত কঠিন এই ব্রতটি বলা হয়ে থাকে। তপস্বীকে ঘুম থেকে শুরু করে জেগে থাকা পর্যন্ত সব সমস্ত সময় দাঁড়িয়ে কাটাতে হয় যোগাভ্যাসের মধ্য দিয়ে। কথিত আছে এই সময় নাকি এই খধেশ্বর তপস্যার সময় একবার নাকি নর্মদা নদীতে বন্যা হয়েছিল, কিন্তু সে জল বাবার নাভি পর্যন্ত পৌঁছেছিল। তিনি একই জায়গায় দাঁড়িয়েছিলেন, নর্মদা কিন্তু তার ক্ষতি সাধন করেননি, আসলে মায়ের কোলে সন্তান অবস্থান করছেন। আমরা এই ঘাটে স্নান করলাম। কত যোগী ঋষিগণ পুণ্যাত্মাগণ এখানে এসেছেন, মা নর্মদার জলে তৃপ্ত হয়েছেন। তাই এই সুযোগ ছাড়ার নয়। এখানে আমরা স্নান করেছিলাম এবং স্নান করার পর আস্তে আস্তে যখন উপরে উঠে এলাম, হঠাৎ শুনতে পেলাম বাবা সিয়ারাম তিনি প্রসাদ বিতরণ করছেন। আমি অদ্ভুতভাবে অবাক হয়েছিলাম, এই বয়সেও নুব্জ দেহ নিয়ে ওখানে রামচরিত মানস পাঠ করছেন এবং তার সঙ্গে সঙ্গে ভক্তদের আনন্দ দানের জন্য, ভক্তদের আশীর্বাদ প্রদানের জন্য নিজ হস্তে প্রসাদ বিতরণ করছেন। গিয়ে দেখি সত্যি তাই, সামনে একটা ঝুড়ি, তার থেকে আঙুর ফল নিয়ে তিনি সকল ভক্তদের উদ্দেশ্যে বিতরণ করছেন। দেখে চোখে জল এসেছিল। এই বয়সেও ভক্তের জন্য প্রভুর এমন ইচ্ছে, এমন প্রত্যাশা, অর্থাৎ পরম প্রভুর কৃপা তিনি ভক্তের কাছে পৌঁছে দিচ্ছেন। সত্যি অভূতপূর্ব দৃশ্য। অপেক্ষা করলাম লাইনে, আমার হাতেও তুলে দিয়েছিলেন সেদিন প্রসাদ। তৃপ্ত হয়েছিলাম। আর ভেবেছিলাম ভারতবর্ষের যোগ, ভারতবর্ষের জপ তপ, ভারতবর্ষের সাধন ভজন, তা সব কিছুই গোটা পৃথিবীর মঙ্গল কার্যের হেতু। আর তা আমরা কজন বুঝি বলুন তো? সত্যি সিয়ারাম বাবার মতো এমন একজন সিদ্ধ পুরুষকে সামনাসামনি না দেখলে বোধহয় বিশ্বাস হতো না, বুঝতেও পারতাম না। বুঝলাম সেদিন, ভীষণ ভালো লাগলো, তৃপ্ত হলাম। সিয়ারাম বাবার দর্শনে আপনাদের কেমন লেগেছে? আর হ্যাঁ, নর্মদা তীরবর্তী অঞ্চলের এই ওমকারেশ্বরের বিভিন্ন ভিডিও নিশ্চয় দেখেছেন এই চ্যানেল থেকে। কেমন লেগেছে অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর পাশে থাকুন, কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না হর নর্মদে।